এখানে আমরা যারা আছি প্রত্যেকটা মানুষ আমরা পৃথিবীর সর্বোচ্চ সম্মানিত আমরা হতে পারবো। আমরা এখানে যারা আছি, এলাকার মধ্যে যারা আছি, সারা দেশের মানুষ যারা আছি, প্রত্যেকটা মানুষ আল্লাহওয়ালা অবশ্যই হতে পারবো। হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, অবশ্যই আমার মধ্যে আল্লাহওয়ালা হওয়ার যোগ্যতা রয়েছে। আল্লাহওয়ালা হতে আমার কোনো কষ্ট হবে না, আল্লাহর বন্ধু হতে কোনো কষ্ট হবে না। শুধুমাত্র একটা কাজ করার দরকার, আমাদের ব্রেইনের যে একটা নির্ধারিত জায়গা আছে, ওই জায়গা থেকে একটু যদি উপরে উঠতে পারি, আল্লাহ আমরা সবাই একেবারে সহজভাবে আল্লাহর বন্ধু হয়ে যেতে পারব। আমি মাঝে মধ্যে একটা গল্প বলি, হাতির হাতির গল্প। হাতি যখন ছোট থাকে, বাচ্চা থাকে, তখন হাতিকে বাঁধা হয় কিভাবে, কি দিয়ে জানেন আপনারা? মোটা শিকল দিয়ে, মোটা শিকল। হাতি যখন ছোট থাকে, বাচ্চা বাচ্চা হাতিটাকে কি করা হয়? মোটা শিকল দিয়ে বাঁধা হয়। হাতি যখন আস্তে আস্তে বড় হয়ে যায়, তখন কিন্তু মোটা শিকল দিয়ে বাঁধা হয় না। এখানে হচ্ছে মূল গেমটা হচ্ছে এখানে, হাতি যখন ছোট বাচ্চা হয় তখন সে তার মন চায় সে দৌড়াদৌড়ি করবে। যখন বানর যখন দৌড়াদৌড়ি করে, গরু বাছুর যখন দৌড়ঝাঁপ করে, এদিক সেদিকে যায়, হাতিও তো তাদের মতো করে একটা প্রাণী, বনের প্রাণী, সেও সারা বন ঘুরে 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 দেখতে চায়। ওই যে হাতিগুলো মানুষ পালে, যখন পুষে, ওই হাতির ছোট্ট হাতিটাকে মোটা রশি দিয়ে বাঁধে, মোটা শিকল দিয়ে বাঁধে। কারণ হচ্ছে ছোট হাতিটা বারবার চেষ্টা করে ছুটে দেওয়ার জন্য, বারবার এই বাঁধ ছিঁড়ে চলে যাওয়ার জন্য চেষ্টা করে, মানুষ ধরে রাখে, আবার সে চলে যাওয়ার জন্য চেষ্টা করে। এই জন্যে মোটা শিকল দিয়ে বেঁধে রাখে, যাতে করে শিকলটা ছিঁড়ে না ফেলতে পারে। একটা সময় আস্তে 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 অনেকগুলো বছর যখন যায়, পরবর্তীতে সে শান্ত হয়ে যায়। তখন এরপরে আর কি করে না, টানা টানাটানি করে, টানা হেঁচড়া করে না, ছিঁড়ে যাওয়ার চেষ্টা করে না, চলে যাওয়ার চেষ্টা করে না। তখন তার ব্রেইনে একটা জিনিস কাজ করে যে আমি যতই লাফালাফি করি, আমি যতই চেষ্টা করি, এই শিকল থেকে আমি আর কখনো জীবনে আমি বের হতে পারবো না। অতএব আমাকে কষ্ট করে এই টানা হেঁচড়া করে কষ্ট করে লাভ নাই, বাস আমি এখানেই থাকতে হবে, বাস এটাই আমার জায়গা। এই ব্রেইনটা যখন তার চলে আসে, আর সে আর কখনো কি করে না, একবার টান দিয়েও দেখে না। পরবর্তীতে হাতি যখন বড় হয়, চিড়িয়াখানা আমরা গিয়েছি, দেখবেন চিড়িয়াখানা যখন যায়, যদি শিকল দিয়ে বাঁধা হয়, একেবারে নামে মাত্র চিকন একটা শিকল দিয়ে বাঁধা হয় বড় হাতিগুলাকে, অথবা একটা রশি দিয়ে বাঁধা হয়। ওই শিকলটা ইচ্ছে করলে ইচ্ছে করলেই বড় হাতি টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারে, ইচ্ছে করলেই ওই রশিটা হাতি টান দিয়ে ছিঁড়ে ফেলতে পারে, কিন্তু করে না। কারণ কি? তার ব্রেইন এই কাজটা করেছে, তার ব্রেইনের মধ্যে এটা ঢুকে গেছে যে আমার পায়ে যেটা বাঁধা, আমি সারা জীবনেও আমি এটাকে ছিঁড়তে পারবো না, আমাকে এখানেই থাকতে হবে, এছাড়া আমার কোনো বিকল্প নেই।
আমাদের সমস্যা হচ্ছে ওই জায়গায়। আমরা মনে করি ইব্রাহিম নবী উনি আল্লাহ, উনি আল্লাহর একেবারে বন্ধু ছিলেন, ইব্রাহিম নবী এই কাজগুলো করছেন, আমরা আমাদের পক্ষে সম্ভব না। আমরা মনে করি সাহাবে কেরাম উনি আল্লাহ এই রসুলের সাথে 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 ছিলেন, সাহাবে কেরাম যে ভালো ভালো কাজগুলো করেছেন, এমন ইমানের কাজ আমরা করতে পারবো না, জিহাদ আমরা করতে পারবো না, আল্লাহর এই হুকুমগুলো এটা আমরা আমাদের পক্ষে সম্ভব হবে না। আমরা এই যে আমাদের ব্রেইনের মধ্যে একটা মাইন্ড সেট আপ করে ফেলেছি, নেগেটিভ একটা মাইন্ড সেট আপ করে ফেলেছি, এই জন্য আমরা আল্লাহওয়ালা হতে পারি না। আমরা শুধুমাত্র এই কাজটুকু যদি আমাদের অন্তরে যে একটা সীমাবদ্ধতা রয়েছে এটাকে যদি একটু উপরে উঠতে পারি, আমাদের মাধ্যমে আল্লাহর বন্ধু হওয়া একেবারে সহজ হয় ইনশাআল্লাহ। একটা পাখির ঘটনা মাঝে মাঝে মধ্যে আমি বলি। এক বাদশাহ, খুবই শৌখিন বাদশাহ, সে দুইটা পাখি কিনেছে। আস্তে আস্তে করে পাখিগুলো বড় হয়েছে। এর মধ্যে থেকে একটা পাখি একটা পাখি উড়ে, আরেকটা পাখি উড়তে পারে না। সারা দেশের যত বড় বড় ডাক্তার আছে, পশু ডাক্তার, সব কিছুকে দেখানো হলো, গণকদেরকে দেখানো হলো, অনেক কিছু করা হলো, কিন্তু ওই দুই নাম্বার পাখিটা আর কি করে না, উড়ে না। পাশে একটা লোক, খুবই মেধাবী লোক, সে এসে বলতেছে, রাজা সাহেব, আমি কি একটু চেষ্টা করে দেখতে পারি এটাকে উড়াতে পারি কিনা? সব চেষ্টা করা করা রাজার শেষ, কি করবে? বলতে ঠিক আছে দেখো। বাস দেখা, এই কথা বলার পরে একটু পরে দেখা যায় ওই পাখিটা উড়ছে। রাজা তো অবাক, কি ব্যাপার, এত কিছু করা হলো, ডাক্তার করা হলো, এই আমাদের গণক দেখানো হলো, এত কিছুর পরেও হলো না, তুমি কিভাবে পারলে? তখন ওই লোকটা বলছে, রাজা সাহেব দেখেন, পাখিটা যেই ডালে সবসময় বসে থাকতো ওই ডালটা আমি কেটে দিয়েছি। ডালটা কাটার পরে তার মধ্যে উড়ার যে যোগ্যতা আছে সে তো সে কখনো এটা কাজে লাগায়নি। তার মধ্যে যে সে উড়তে পারে এই যোগ্যতা যে তার মধ্যে আছে সে কখনো কাজে লাগায়নি। সে অলসের মধ্যে সবসময় এখানেই বসে থাকছে। এখন যখন ডালটা যখন কেটে ফেলছি, এখন তার উড়া ছাড়া আর কোনো গতি নাই। অতএব সে এখন আস্তে করে সে নিজের মতো করে উঠতে পারছে। মুসলমান, আমি যে উদাহরণগুলো দিচ্ছি একটাই আমার কথা, আল্লাহ পাক আমাকে মুমিন বানিয়েছে। আল্লাহর বন্ধু না বানানোর জন্য আল্লাহ আমাকে মুমিন বানায় নাই। আল্লাহ আমাকে রমজান দিয়েছে, আল্লাহ আমাকে মুমিন আল্লাহর বন্ধু বানানোর জন্যই আল্লাহ আমাকে রমজান দিয়েছিল। বর্তমানে হজের মৌসুম এসেছে, আল্লাহ আমার জন্য আমি তৈরি হওয়ার হাজার হাজার বছর আগে বাইতুল্লাহ আল্লাহ নির্মাণ করেছে। কেন করে দিয়েছে? আমার জীবনের সবগুলো গুনাহ যাতে ক্ষমা করতে পারি এই জন্যই আল্লাহ আমাকে কাবা নির্মাণ করে দিয়েছে। আল্লাহ আমাকে এত দামি, পৃথিবীর সবচেয়ে সমস্ত উম্মতের চেয়ে সবচেয়ে দামি উম্মত আল্লাহ আমাকে বানিয়েছে। আমার মধ্যে ওই যোগ্যতা আছে বলেই আল্লাহ আমাকে বানিয়েছে। মুসলমান, আল্লাহ আমাকে বন্ধু বানাতে পারবে, বন্ধু হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে, এই জন্যই আল্লাহ আমাকে এই জামানায় দিয়েছে। যদি আল্লাহ আমার মধ্যে যোগ্যতা না থাকতো, আল্লাহর নাফরমান ইহুদি খ্রিস্টান আমাকে বানাতো না, আউযুবিল্লাহ। আল্লাহ আমাকে আল্লাহর বন্ধু হওয়ার যোগ্যতা আমার মধ্যে আছে, এই জন্যই আল্লাহ আমাকে মুমিন বানিয়েছে। অতএব আল্লাহর বন্ধু না হওয়া, আমাদের দূরে চলে যাওয়া, আল্লাহর নাফরমানির মধ্যে চলে যাওয়া, আমার নামাজ না পড়া, আল্লাহর বিধানগুলো সঠিকভাবে পালন না করা, এটা আমাদের একমাত্র আমাদের সংকীর্ণতার ভিতরে থাকার কারণে হয়েছে। এটা থেকে যদি আমরা একটু উপরে উঠতে পারি, আমাদের মধ্যেই সব কিছু আল্লাহর সমস্ত বিধানগুলো আমল করা, আমরা নিজেরা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার জন্য ইনশাআল্লাহ একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা মুমিন সকলেই চাই আল্লাহর বন্ধু হতে, চাই কি চাই না? সকলেই চাই, হচ্ছে না কেন? সংকীর্ণতা, আমাদের মেধার সংকীর্ণতা। আমি মনে করি আমি তো আলেম না, আমি কি আর আল্লাহওয়ালা হতে পারবো? আমি মনে করি আমার তো এই সমস্যা, এলাকার মানুষ ভালো না, আমি কি আল্লাহওয়ালা হতে পারবো? আমি মনে করি আমার তো ওই সমস্যা ওই সমস্যা, আমি কি আল্লাহওয়ালা হতে পারবো? আরে ভাই, আপনি যদি আল্লাহওয়ালা হতে না পারেন, তাহলে এই যোগ্যতা যদি আপনার মধ্যে না থাকতো, আপনার আল্লাহ আপনাকে মুমিন বানাতো না। পৃথিবীতে যে কোনো যে কোনো কাজ আল্লাহ কি অযথা করেছেন? কথা বলেন, অযথা করেছেন? প্রত্যেকটারই হেকমত আছে কিনা নেই? দেখেন আমাদের সংকীর্ণতা যে কতটুকু বেশি সংকীর্ণতা, এর জন্য একটা উদাহরণ দিচ্ছি। আল্লাহ পাক আমাদেরকে কতটুকু যোগ্যতা দিয়েছেন, আল্লাহ পাক আমাদেরকে কতটুকু নিয়ামত এবং কতটুকু আল্লাহ বিশাল বিশাল কিছুর মালিক আমাদেরকে বানিয়েছেন। আমরা যদি বুঝতাম, তাহলে ভবনাথপুরে একটা মানুষ, একটা ছেলে কোশ্চিন কালো নামাজ ছেড়ে দিতে পারত না, পারত না সে নামাজ ছেড়ে দিতে, পারত না সে আল্লাহর হুকুমের বিরুদ্ধে কোনো কাজ করতে, পারত না সে কখনো মিথ্যা বলতে। বর্তমান সময়ে শত শত বিজ্ঞানী না, মহা মহাবিজ্ঞানীগুলো মুসলমান হয়ে যাচ্ছে। কিভাবে? তারা যখন দেখছে, তারা যখন ওই নির্ধারিত গণ্ডির বাহিরে যখন যারা চলে যাচ্ছে, তারা নিশ্চিতভাবে বাধ্য হয়ে তারা মুমিন হয়ে যাচ্ছে, আল্লাহর বন্ধু হয়ে যাচ্ছে। শুধুমাত্র সময় শেষ, শুধুমাত্র একটা একটা তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। আমরা যদি আমরা নিজেদের শরীরটাকে নিয়ে যদি শুধু আমরা গবেষণা করতাম, একটু চিন্তা করতাম, কশিন কারো আল্লাহর নাফরমানি করা সম্ভব না।
সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে অচিরেই সারা পৃথিবীর প্রান্তরে প্রান্তরে বিভিন্ন দিকে দিকে আমি আল্লাহ তোমাদেরকে এমন কিছু নিদর্শন দেখাবো, এমনকি তোমাদের নিজেদের শরীরের মধ্যে এমন কিছু দেখাবো তোমরা বুঝতে পারবে আন্নাহুল হক, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন সত্য, তোমাদের যে কিতাবটুকু দেওয়া হয়েছে কিতাবটুকু সত্য, প্রতিটি বিধান সত্য, এটা তোমরা নিশ্চিত বলতে বাধ্য হবে। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদের কাছে পরিষ্কার করে দেব। মুসলমান বলেছিলাম, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যা যা দিয়েছেন আমাদের জন্য কতটুকু উপকারী। বর্তমান বিজ্ঞান যত বেশি উচ্চমানের গবেষণা করছে, কোরআন ততটুকু বেশি কোরআনটাকে মানুষ আরো আপন করে নিয়েছে। আল্লাহ পাক আমাদেরকে পাহাড় দিয়েছে, বিজ্ঞান যখন পাহাড়টাকে গবেষণা করেছে কোরআনের সাথে পুরোপুরি মিলিয়ে গিয়েছে। বলার ব্যাখ্যা দেওয়ার সময় নেই। আমি শুধু আমাদের শরীরের চামড়া, চামড়া আছে সবার, শুধুমাত্র চামড়াটাকে নিয়ে একটা তথ্য দিতে চাই। অনেকগুলো বিজ্ঞানী শুধুমাত্র চামড়াটাকে গবেষণা করে অনেকগুলো বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। আমাদের চামড়া, চামড়ার নিচে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত জীব কোষ, প্রায় পনেরো হাজার মিলিয়ন কোষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চামড়ার ভিতরে দিয়েছেন। এই জন্য তো দেখবেন আমাদের চামড়া যদি কোথাও একটু জায়গা যদি এখানে চামড়া যদি উঠে যায়, চামড়া যদি উঠে যায়, আস্তে আস্তে করে কিছুদিন পরে ওই চামড়াটা আস্তে আস্তে করে ওই জায়গা পূরণ হয়ে যায়, তাই না? মুসলমান আমাদের কত কতটুকু আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। দেখেন আমাদের মধ্যে কিছু চামড়া আছে, কিছু কিছু কোষ আল্লাহ পাক এমন দিয়েছেন, যখনই শরীরের কোনো একটা জায়গা চামড়াগুলো যখন চলে যাবে, চামড়াগুলো যখন নষ্ট হয়ে যাবে, তখন ওই কোষগুলো আস্তে আস্তে করে নিজেরা নিজেই আস্তে আস্তে বাড়তে বাড়তে একটা পর্যায়ে সমান লেভেল হয়ে যাবে। আল্লাহ কত সিস্টেম করে দিয়েছেন। এই চামড়াটুকু যদি স্বাভাবিক লেভেল হওয়ার পরে যদি বন্ধ না হতো, যদি আস্তে আস্তে করে বাড়তেই থাকতো বাড়তেই থাকতো, কেমন হতো?
একটু চিন্তা করার বিষয় হলো, যখন একটা চামড়া যখন টুকরা উঠে যায়, এটা আস্তে আস্তে বাড়তে বাড়তে পুরোপুরি লেভেল মিলে যায়। মিলে যাওয়ার পর আর কিন্তু বড় হয় না, বন্ধ হয়ে যায়। যদি এটা যে আস্তে আস্তে লম্বা হতে থাকতো কি অবস্থা হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা যখন কোনো ব্যথা পাই, আমাদের এই চামড়ার নিচে কিছু কোষ আছে, এই কোষের কারণে আমরা ব্যথা অনুভব করতে পারি। এই কোষগুলো যখন মরে যায়, আমাদের শরীরে আর ব্যথা হয় না। উদাহরণস্বরূপ আগুনে পোড়া রোগী আমরা দেখেছি, আগুনে পোড়া রোগী আগুনে পড়ে যায় না। আগুনে পোড়া রোগীগুলো একটা পর্যায়ে যখন আগুনে যখন পড়ে তখন ব্যথা পায়, যখন একবারে কালো ককি হয়ে যায়, যখন একবারে কুকড়া মুকড়া হয়ে যায়, তখন কিন্তু তার আর কোনো ব্যথা অনুভব হয় না, সেন্স থাকে না। কেন? মানুষের ব্যথা পাওয়ার যে অনুভূতি, এটা আল্লাহ ওই চামড়ার পিছনে দিয়েছে। যখন এই কোষগুলো যখন নষ্ট হয়ে যায়, তখন মানুষ আর কি হবে, কি হয় না, ব্যথা পায় না। আহ মুমিন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মহব্বত করেছেন। আমাদের হয়তো জেনে না জেনে, বুঝে না বুঝে আল্লাহ পাক হয়তো আমাদেরকে, যদি আমরা গুনাহ করে ফেলি, এইভাবে যদি আমাদের ইন্তেকাল হয়, আল্লাহ পাক আমাদেরকে মরণের পরও কতটুকু সম্মান দিবেন। আমাদের যে যখন মুসলমানগুলো যখন ইন্তেকাল হবে, যদি জাহান্নামে যায়, আল্লাহ পাক ওই মুমিন বান্দাগুলোকে জাহান্নামের অপরাধের কারণে জাহান্নামে যখন ফেলবেন, একবার যখন জাহান্নামে ফেলবেন, যখন তাদের এই চামড়াগুলো কোষগুলো যখন নষ্ট হয়ে যাবে, তখন ওই মুমিন বান্দাগুলো আর কষ্ট পাবে। আল্লাহু আকবার। আমরা যদি অপরাধ কোনো কারণে হয়েও যায়, জাহান্নামে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কমপক্ষে চল্লিশ হাজার বছর কি থাকতে হবে, জাহান্নামে থাকতে হবে। মুমিনদের মধ্যে এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো, মুমিনরা যখন আগুনে পড়বে, আগুনে পড়ার সাথে সাথে তাদের এই চামড়ার এই কোষগুলা নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাওয়ার পর আল্লাহ তাদেরকে ওই রকম পুরা অবস্থাতে এইভাবে রেখে দিবেন, যার কারণে একবার পোড়ার পর আর কি হবে না, শাস্তি হবে না। আর কাফেরদেরকে কি করবেন? বারবার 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 চামড়া পরিবর্তন করবেন। এই আয়াতটাকে গবেষণা করতে করতে অনেকগুলো খ্রিস্টান, অনেকগুলো বিজ্ঞানী মুসলমান হয়ে গেছে। কিভাবে? তারা দেখে যে কোরআন এত বছর আগে অবতীর্ণ হয়েছে, এখন কোরআন বলছে যে কাফেরদেরকে শাস্তি বেশি দেওয়া হবে। কিভাবে? বারবার বারবার তাদের চামড়া পরিবর্তন করার মাধ্যমে। এখন বিজ্ঞান দেখে যে বারবার যখন চামড়া পরিবর্তন হবে তাদের শাস্তি তখন বেশি হবে, যখন চামড়াটা পুড়ে শেষ হয়ে যাবে আর শাস্তি হবে না। এটা দেখে অনেকগুলো বিজ্ঞানী, অনেকগুলো মুসলমান হয়ে গেছে।
আমি যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, আলোচনা শেষ করে দিচ্ছি, যে কথাটা বোঝাতে চাচ্ছিলাম, আমরা যদি আমাদের এই গণ্ডিটাকে আমরা একটু পার করতে পারি, আমরা যদি একটু যদি আমাদের এই সীমাবদ্ধটাকে যদি আমরা একটু পার করতে পারি, আমরা যদি ঠিক কল্পনা করি আল্লাহ আমাকে মহব্বত করেন বলেই তো আমাকে এতটুকু করেছেন, তাহলে আল্লাহওয়ালা হয়ে যাওয়া আমাদের জন্য সম্ভব, সারা পৃথিবীতে সম্মানিত মানুষ হয়ে যাওয়া আমাদের জন্য সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে সঠিকভাবে আল্লাহর দ্বীনগুলো বুঝে, আল্লাহর দ্বীনগুলো আমল করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।